পঁচিশ বছর যাবৎ সবজি ফলান এই Joynul Abedin.
S T Bangla T V, দেশের কল্যাণে অঙ্গীকারবদ্ধ।
S T Bangla T V report করেছেন মুক্তাগাছা প্রতিনিধি শহীদুল ইসলাম। বিষমুক্ত সবজি চাষ করে স্বাবলম্বী হয়েছেন ময়মনসিংহের অনেক কৃষক। বাজারে পাচ্ছেন কাঙ্ক্ষিত মূল্য। তাদের মধ্যে একজন মুক্তাগাছা সাত নং ঘোগা ইউনিয়নের হালিদা গ্রামের বাসিন্দা মোহাম্মদ জয়নুল আবেদীন। বিষমুক্তভাবে করছেন সবজি চাষ। কেবলমাত্র গোবর সার ব্যবহার করে একই জমিতে সারা বছর ফলাচ্ছেন বিভিন্ন ধরনের সবজি। এখন এক জমিতে একাধিক ফসল মিষ্টি কুমড়ো, দুম্বা, ঢেঁড়স, ডাঙা, লাউ চাষ করলেও বছরের অন্য সময় শসা ইত্যাদি চাষ করেন জয়নুল। তিনি জানান, বিগত মৌসুমে শসা চাষে সাফল্য না পেলেও বর্তমানে পাচ্ছেন কাঙ্ক্ষিত লাভ। তিনি আরও বলেন,
আপনার এ, ফসল ফসল কি পরিমাণ খরচ হয়?
ফসল এটা তেমন তেমনটা খরচ না, এই বেশি গোবর সার দেওয়া হয়েছে।
গোবর সার বেশি দেন, পরে আপনার সার বা কোনো কীটনাশক দেন না?
হুম। কীটনাশক বিষ খুবই কম দিই।
খুবই কম দেন।
সংসারের খরচ বাদ দিয়ে প্রতি মৌসুমে থাকছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। জয়নুলের দাবি, কৃষি অধিদপ্তরের সহায়তা ও পরামর্শ পেলে আরও ভালো ফসল হতো। তার এই মিশ্র চাষে আগ্রহ প্রকাশ করেছেন আশেপাশের অনেকেই। বিষমুক্ত হয় বাজারে এসব সবজির প্রচুর চাহিদা। দাম তুলনামূলক বেশি হয়, চাষিদের লাভ হয় ভালো।
আপনি এক জমিনে, হ্যাঁ এক জমিনে কয় প্রকার এ, ফসল আবাদ করছেন?
ছয় প্রকারের।
ছয় প্রকারের।
হুম।
এ, ছয় প্রকার কি কি ফসল আবাদ করছেন?
পুঁই শাক, ডেঙ্গা, মিষ্টি কুমড়া, লাউ, ধুম্বা, ঢেঁড়স।
ঢেঁড়স। আপনি যে ছয় প্রকারের এই যে আপনার সবজি আপনি সারা বছর আবাদ করেন নাকি?
সারা বছর আমি
সারা বছর আবাদ করেন। আচ্ছা, আপনি এ, ইতিপূর্বে কি এই জায়গায় কি কি আবাদ করছিলেন?
ইতিপূর্বে ছিলাম শশা।
শশা। শশাতে আপনার লাভ হয়েছিল না ক্ষতি হয়েছিল?
শশা লাভ হয় নাই, লস হয় নাই, মানে লাভ সীমিত লাভ।
সীমিত লাভ হয়েছিল।
হ্যাঁ।
এখন যে আপনি বর্তমান যে আপনি ছয়টা সবজি করছেন, লাউ, পরে আপনার মিষ্টি কুমড়া, ধুম্বা, আহ, এই থেকে আপনার কি পরিমাণ লাভের আশা করতেছেন?
ভালোই লাভ হয়েছে, প্রায় আপনার এই দুই দুই আড়াই কাটার সঙ্গে পনেরো ষোলো হাজার টাকার মতো বেঁচে আছি।
বেঁচে আছেন।
হুম।
এখন এ, পুরো সিজন শেষ হলে কত লাভের আশা করতেছেন?
পুরা সিজন শেষ হলে যদি আল্লাহ পাক দেয় তাহলে সব তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পাওয়া যাবে।
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা।